পাকিস্তান কারাগারে Imran Khan, মৃত্যুর গুজব, তিন বোনের উপর হামলা এবং রাজনৈতিক রহস্যের নতুন মোড়। কারাবন্দী নেতার মৃত্যু নিয়ে বিশ্বজুড়ে জল্পনা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বিশ্ববিখ্যাত ক্রিকেটার Imran Khan কে নিয়ে বর্তমানে আন্তর্জাতিক মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক গভীর রহস্য এবং উত্তেজনার সৃষ্টি হয়েছে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার থেকে সম্প্রতি তার হত্যার গুজব ছড়িয়ে পড়ার পর পরিস্থিতি মারাত্মক মোড় নিয়েছে। এ গুজবের পালে নতুন করে হাওয়া দিয়েছে Imran Khan এর তিন বোনের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের ভাইকে দেখতে না দেওয়া এবং শান্তিপূর্ণ আন্দোলনের সময় পুলিশের অতর্কিত ও নৃশংস হামলা। এই ঘটনাগুলো কেবল পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক মহলেও প্রশ্ন তুলে দিয়েছে। তাহলে কি সত্যি Imran Khan কে কারাগারে হত্যা করা হয়েছে? ১. বিতর্কের মূল কেন্দ্র, আদিয়ালা কারাগার ও সাক্ষাতে বাধা। ২০২৩ সালের আগস্ট মাস থেকে Imran Khan একাধিক মামলায় সাজাপ্রাপ্ত হয়ে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী হয়েছেন। পাকিস্তান তেহরিক ই ইনসাফ দলের প্রতিষ্ঠাতা হিসেবে তিনি দেশের অন্যতম প্রধান বিরোধী নেতা। ৩ সপ্তাহের বেশি সময় ধরে সাক্ষাতের অনুমতি নেই। Imran Khan এর পরিবার এবং দল পিটিআই অভিযোগ করেছে যে গত ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে কারা কর্তৃপক্ষ আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তাদের নেতার সঙ্গে পরিবারের সদস্যদের দেখা করার অনুমতি দেননি। এই সময়টিতেই তার স্বাস্থ্য এবং অবস্থান নিয়ে ধোঁয়াশা আরও বাড়তে থাকে। বোনেদের উদ্বেগ। Imran Khan এর তিন বোন আলিমা, নৌরিন নিয়াজি ও উজমা খান তাদের ভাইয়ের শারীরিক অবস্থান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তাদের দাবি, সাক্ষাতের অনুমতি না দেওয়ায় তাদের মনে ভাইয়ের নিরাপত্তা নিয়ে সন্দেহের সৃষ্টি হয়েছে। ২. হত্যার গুজব ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিস্ফোরণ। ২৬ নভেম্বর ২০২৫ তারিখ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে আফগানিস্তান ভিত্তিক কিছু হ্যান্ডেল থেকে এই ধরনের অনুমিত খবর ছড়িয়ে পড়তে থাকে যে Imran Khan কে আদিয়ালা কারাগারের অভ্যন্তরে হত্যা করা হয়েছে এবং তার মরদেহ সরিয়ে নেওয়া হয়েছে। গুজবের উৎস আফগানিস্তান টাইমস এবং অনুরূপ কিছু সামাজিক মাধ্যম অ্যাকাউন্ট থেকে এই ধরনের ভিত্তিহীন খবর ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া। এই খবরটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআইয়ের লক্ষ লক্ষ সমর্থক কর্মী রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করতে থাকে। তারা Imran Khan এর জীবন রক্ষার দাবি জানিয়ে স্লোগান দিতে থাকে এবং তার প্রমাণিত জীবিত থাকার দাবি জানায়। মিথ্যা প্রমাণিত। যদিও সামাজিক মাধ্যমে এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, কিন্তু কোনো বিশ্বস্ত আন্তর্জাতিক বা দেশীয় সংবাদ মাধ্যম এই খবরটি নিশ্চিত করেনি। ৩. বোনেদের উপর নৃশংস হামলা, আন্দোলনে নতুন মাত্রা। Imran Khan এর বোনেরা আলিমা, নৌরিন ও উজমা খান ও পিটিআই সমর্থকরা যখন কারা কর্তৃপক্ষের সঙ্গে দেখা করার জন্য কারাগারের বাইরে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন, তখন অপ্রত্যাশিতভাবে পুলিশ তাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলা ও আটকের অভিযোগ। বোনেরা অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন এবং কোনো রাস্তা অবরোধ বা বেআইনি কাজ করেননি। তারপরেও পাঞ্জাব পুলিশের সদস্যরা তাদের ওপর হামলা চালান। এক বোন, যার বয়স ৭১ বছর, অভিযোগ করেন যে তাকে চুল ধরে টেনে মাটিতে ফেলে দেওয়া হয় এবং রাস্তার ওপর দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়, যার ফলে তার শরীরে আঘাত লাগে। অন্যান্য নারী সমর্থকরাও পুলিশের মারধরের শিকার হন বলে অভিযোগ। পিটিআই নেতারা অভিযোগ করেন, Imran Khan এর বোনদের পুলিশ আটকও করেছিল।
সুষ্ঠু তদন্তের দাবি। এই নৃশংসতার প্রতিক্রিয়ায় ইমরান খানের তিন বোন পাঞ্জাব পুলিশের প্রধানের কাছে লিখিতভাবে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। তারা এই হামলার সঙ্গে জড়িত সকল পুলিশ সদস্যের জবাবদিহিতা এবং শাস্তির দাবি জানিয়েছেন। তাদের মতে এটি ছিল পরিকল্পিত এবং উস্কানিহীন হামলা। ৪. কারা কর্তৃপক্ষ সরকারি বিবৃতি, রহস্যের জট ছাড়ানোর চেষ্টা। আন্তর্জাতিক মহলে ক্রমবর্ধমান চাপ এবং অভ্যন্তরীণ উত্তেজনার মুখে পাকিস্তানে কারা কর্তৃপক্ষ এবং সরকার দ্রুত বিবৃতি প্রকাশ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। কারা কর্তৃপক্ষের বক্তব্য সুস্থ ও নিরাপদ। ২৬ ও ২৭ নভেম্বর ২০২৫-এর দিকে Adiala Jail কর্তৃপক্ষ বিবৃতি দিয়ে জানিয়েছে, মৃত্যুর গুজব সম্পূর্ণ ভিত্তিহীন। Imran Khan আদিয়ালা কারাগারেই আছেন, তাকে অন্যত্র সরানো হয়নি। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় সকল ধরনের চিকিৎসা সুবিধা পাচ্ছেন। তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো জল্পনা ভিত্তিহীন। প্রতিরক্ষামন্ত্রীর দাবি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দাবি করেছেন যে কারাগারে ইমরান খানকে সর্বোচ্চ সুবিধা দেওয়া হচ্ছে, যা অনেক পাঁচ তারকা হোটেলের চেয়েও বেশি। তিনি বলেন, তার জন্য যে খাবার আসে তার মেনু দেখুন, তার কাছে টেলিভিশন এবং ব্যায়ামের বাসনযন্ত্র তো আছে। এমনকি সাবেক প্রধানমন্ত্রীর জন্য ডাবল বেডের ব্যবস্থাও করা হয়েছে বলে তিনি দাবি করেন। ৫. মূল প্রশ্ন ও রাজনৈতিক বিশ্লেষণ। কেন এই ধোঁয়াশা? কারা কর্তৃপক্ষ সুস্থতার দাবি করা সত্ত্বেও সাক্ষাতে দীর্ঘদিনের বাধা এবং তার পরিবারের উপর পুলিশের হামলা অনেকগুলো গুরুতর প্রশ্ন ও জল্পনাকে উস্কে দিয়েছে। কেন সাক্ষাৎ বন্ধ? যদি Imran Khan সুস্থই থাকেন, তাহলে কেন ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে তার পরিবারের সদস্যদের, বোনেদের, এমনকি খাইবার পখতুনখোয়ার মুখ্যমন্ত্রীকেও তার সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হচ্ছে না? সমালোচকরা মনে করেন, এই নিষেধাজ্ঞা একটি অঘোষিত নিষেধাজ্ঞা, যা কারাবন্দী বিরোধী নেতাকে সম্পূর্ণ বিচ্ছিন্নতা ও সলিটারি কনফাইনমেন্টে চাপের মধ্যে রাখার একটি কৌশল। পিটিআই অভিযোগ করেছে যে তাকে একাকী মৃত্যুর কোঠায় রাখা হয়েছে। হত্যার গুজবের কারণ। সাক্ষাতে বাধার কারণেই হত্যার গুজব দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। এই ধোঁয়াশা তৈরি হওয়ার মূল কারণই হল তথ্য প্রবাহের অভাব এবং স্বচ্ছতার অভাব। যদি নিয়মিত সাক্ষাতের সুযোগ থাকত এবং তার সুস্থতার বিষয়ে বিশ্বস্ত স্রোত থেকে নিশ্চিত করা যেত, তাহলে এই ধরনের গুজব সৃষ্টি হওয়ার সুযোগ পেত না। মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রশ্ন। শান্তিপূর্ণভাবে আন্দোলনরত এবং কেবল ভাইয়ের সঙ্গে দেখা করতে চাওয়া পরিবারের সদস্যদের ওপর পুলিশের নৃশংস হামলা মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের চরম লঙ্ঘন বলে মনে করছেন মানবাধিকার কর্মীরা। এটি পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিরোধী দলের প্রতি সরকারের কঠোর মনোভাবের বহিঃপ্রকাশ বলে অনেকে মনে করছেন। বিশ্বাস ও স্বচ্ছতার সংকট। ইমরান খানকে ঘিরে তৈরি হওয়া এই সাম্প্রতিক ঘটনা প্রবাহ পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে একটি গভীর বিশ্বাস ও স্বচ্ছতার সংকটকে তুলে ধরেছে। একদিকে কারা কর্তৃপক্ষ তার সুস্থ থাকার দাবি করছে, অন্যদিকে দীর্ঘদিনের সাক্ষাৎ বন্ধ এবং তার পরিবারের উপর পুলিশের হামলা, এই দুটি পরস্পর বিরোধী ঘটনা সন্দেহের জন্ম দিচ্ছে। এই পরিস্থিতিতে বিশ্ব মিডিয়া এবং পিটিআই সমর্থকরা যে দাবি জানাচ্ছে তা অত্যন্ত স্পষ্ট। ইমরান খানের সুস্থতা এবং জীবিত থাকার প্রমাণ হিসেবে অবিলম্বে তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার সুযোগ দিতে হবে এবং তাদের ওপর চালানো হামলা স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত করতে হবে। যতক্ষণ পর্যন্ত না এই স্বচ্ছতা নিশ্চিত করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পাকিস্তানের রাজনীতিতে এই হত্যা ও রহস্যের জল্পনা ও উত্তেজনা বিরাজ করবে।